কাজে রাফ'ইয়াদাইন করেই সালাত আদায় করুন, রাফ'ইয়াদাইন করা যাবে না মর্মে একটি জাল হাদিস আছে।
রফুল ইয়াদাইনের যে হাদিস তিরমিজি শরীফ আমি দেখাচ্ছি এবং এই হাদিসের সনদের রাবিও ইনশাআল্লাহ দেখাবো। এই রফুল ইয়াদাইন এই হাদিসটা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। এই হাদিসে বলতেছেন হলো
حدثنا
হান্নাদ, হ্যাঁ ইয়া পড়েন
عن سفيان عن عاصم بن كليب عن عبد الرحمن بن الأسود عن علقمة.
এই হাদ্দাসানা হান্নাদ قال حدثنا ওয়াকি আন সুফিয়ান আন আসিম বিন কুলাইব আন আব্দুর রহমান ইবনে আল-আসওয়াদ আন আলকামা قال قال عبد الله بن مسعود আলা উসাল্লি বিকুম সালাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লা ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফি আউয়ালি মাররাতিন। এই যে হাদিসটা, হাদিসের বর্ণনাকারী যে কয়জন রাবি আছেন, প্রথম দেখেন হাদ্দাসানা হান্নাদ, হান্নাদ নির্ভরযোগ্য রাবি, উনার থেকে এই হান্নাদ থেকে হাদিস বর্ণনা করছেন এক বুখারী বাদ দিয়ে অন্য সব কিতাবালা হাদিস নিছেন। তবে বয়সে একটু কম হওয়াতে ইমাম বুখারীর উস্তাদের আওতায় পড়েনি, বাকি অন্যান্য হাদিসের কিতাবালারা হান্নাদের বিবরণ গ্রহণ করছেন। এরপরে সুফিয়ান, সুফিয়ান হলেন সুফিয়ান সাউরি, অত্যন্ত মাশহুর মুহাদ্দিস সুফিয়ান সাউরি, নাম হলো সুফিয়ান বিন সাঈদ বিন মাসরুক। সুফিয়ান সাউরি বুখারী মুসলিম সহ সব কিতাবে তার বর্ণনা গ্রহণ করছেন। আসেম বিন কুলাইব, আসেম বিন কুলাইব মুসলিম শরীফে কিতাবুল হজের মধ্যে, মুসলিম শরীফে কিতাবুল হজের মধ্যে উনার বর্ণনা গ্রহণ করছেন। এবং এই হাদিস আছে মুসলিম শরীফ 197 পৃষ্ঠায়, দ্বিতীয় খণ্ড 197 পৃষ্ঠায় আসেম বিন কুলাইবের বর্ণনা গ্রহণ করছেন। এরপরে আব্দুর রহমান ইবনুল আসওয়াদ বুখারী মুসলিম সহ সব কিতাবের বর্ণনাকারী ইনি, তার থেকে বর্ণনা করছেন আলকামা, উনি বর্ণনা করছেন আলকামা থেকে। আলকামা হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচাইতে নির্ভরযোগ্য শাগরেদ এবং বুখারী মুসলিম সহ সব কিতাবে তার বর্ণনা গ্রহণ করছেন। তাহলে এই জায়গায় হান্নাদ দেখেন তো, হান্নাদ, হ্যাঁ হান্নাদ মুসলিম শরীফ সহ সব কিতাবের রাবি, বুখারী বাদ দিয়ে। সুফিয়ান সাউরি বুখারী সহ সিয়াসত তার সব কিতাবের রাবি। আসেম বিন কুলাইব মুসলিমের রাবি, মানে বুখারী বাদ দিয়ে মুসলিমও আনছে, অন্য চার কিতাবও আনছে। আব্দুর রহমান ইবনুল আসওয়াদ বুখারী মুসলিম সহ সব কিতাবের রাবি। আর আলকামা বুখারী মুসলিম সহ সব কিতাবের রাবি। এবার বলেন, এই রাবিরা বর্ণনা করলে সে হাদিসটা বুখারী শরীফে ঢুকলে সহি হয়ে যায়।
কথাটা কি বুঝছেন? এই রাবিদের বর্ণনায় কোন একটা হাদিস যদি বুখারী শরীফে ঢোকে, সেই হাদিসটা সহি হয়ে যায়। ওই হাদিসটা তিরমিজিতে ঢুকছে, এই হলো ওর অপরাধ, আর অপরাধ নাই। এই উস্তাদদেরই বিবরণ যদি বুখারীতে ঢুকতো তাহলে হাদিস সহি। এর মধ্যে একজন রাবি সম্পর্কেও এ কথা বলার উপায় নাই যে উনি জয়ীফ রাবি, তাই আমরা হাদিসটা মানি না। বরং আমি দেখাইলাম হান্নাদ ইনার বর্ণনা মুসলিম শরীফে আছে, মুসলিম শরীফের সব হাদিস সহি, কাজেই হান্নাদের বর্ণনা কি সহি। সুফিয়ান সাউরি বুখারীতেও তার রেওয়ায়েত নিছে, কাজেই সহি। আসেম বিন কুলাইব মুসলিম তার রেওয়ায়েত নিছে, কাজেই হাদিস সহি। আব্দুর রহমান ইবনুল আসওয়াদ বুখারী সহ তার সব কিতাবে বিবরণ নিছে, হাদিস সহি। আর আলকামা বুখারী মুসলিম সহ সব কিতাবে তার বিবরণ রয়েছে। তাহলে এই উস্তাদের বর্ণনা যদি বুখারী আলা নেয় হাদিস সহি, মুসলিম আলা নেয় হাদিস সহি, তিরমিজি আলা কেন আনছে? দোষটা আমাদের সেই জায়গায় যে আমাদের নামাজ হচ্ছে না। কথা কি বুঝছেন? হাদিসের ভাষ্য কি? কল কলা আব্দুল্লাহ বিন মাসউদ, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ বলতেছেন, আলা উসাল্লি বিকুম সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তোমাদেরকে হুজুরের মতো নামাজ পড়ে দেখাবো? ফাসাল্লা, এরপরে উনি নামাজ পড়লেন। ফালাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফি আউয়ালি মাররাতিন, উনি হাত উঠাইলেন কেবলমাত্র প্রথমবার, আর হাত উঠাইলেন না। এক হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠাইছেন, এটা মৌখিক বলে দিয়া। আর একটা হলো নিজে নামাজ পড়ে দেখাইয়া দিয়া। এই দুইটার মধ্যে শক্তিশালী পদ্ধতি কোনটা? আছে না? হ্যাঁ, 197 পৃষ্ঠায় যে মুসলিম শরীফ, আসেম বিন কুলাইব ওনার বর্ণনা আবি মুসা থেকে বর্ণনা করছেন। তো এই জায়গায় বেশি উত্তম পদ্ধতিতে উনি নামাজ পড়লে দেখাইছেন, এরপরে উনি নামাজের শুরুতে হাত উঠাইছেন একবার, বাকি আর হাত উঠেননি। তাহলে বোঝা গেল কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ উনি পড়লে দেখাইলেন, তাহলে হুজুর নামাজে বারবার হাত উঠাইতেন না, এটা পাওয়া গেল না? হুজুর নামাজে বারবার হাত উঠাইতেন না। এই হাদিসটা সহি হাদিস, আমরা এইটাকে মানি।